এখন সাবান মাস চলতেছে এই সাবান মাসে রসুলের এক নাম্বার শিক্ষা হইল রসুল এই সাবান মাসে রমজানের পরে বেশি বেশি রোজা রাখতেন আলহামদুলিল্লাহ আমরাও ইনশাল্লাহ রোজা রাখবো আমরাও নফল রোজা রাখব আমরা এখানে যারা আসি। নফল রোজা রাখার চেষ্টা করব এরপরে রসুল এই শাহবান মাসে বেশি বেশি আয়বা আদত করতেন নফল নামাজ আমরা পড়ব কোরআন তেলাওয়াত করব জিকির আসকার করব কারণ এরপরেই রমজান মাস আসতেছে আর রসুল কেন শাহবান মাসে বেশি রোজা রাখতেন এর কারণ হলো মহাদ্দি সিং বলেছেন যেহেতু একটা মানুষ সারা বৎসর এগারো মাস সে নিয়মিত খাবার খাইতে অভ্যস্ত হয়ে যায় খাবার খাইতে অভ্যস্ত হয়ে যায় যখন হঠাৎ করে তার খাবারটা বন্ধ হয়ে যায় তখন তার জন্য একটু কষ্টকর হবে কথাটি কিনা বলে এই জন্য কোরআন হাদিসে যা পাওয়া যায় হাদিসের মধ্যে রসুল বলে গেছেন এই সাবান মাসের অর্ধরাত্রি অর্থাৎ পনেরো তারিখ আমরা দিবাগত রাত্রে আদাদত বন্দি করব। আল্লাহর কাছে বেশি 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 করব। যদি করি আল্লাহ আমাদেরকে ক্ষমার ঘোষণা দিচ্ছেন তবে যারা কবিরা গুণা করেছে যাদের কবিরা গোনা হয়েছে তবে তো কবিরা গোনা মাফ হবে না রসুল আবার এই হাদিসের শেষের অংশে জানাইছেন যে শাহান মাসের অর্ধরাত্রিতে অর্থাৎ পনেরো তারিখ দিবাগত রাত্রে সকলের ক্ষমার সাধারণ ঘোষণা দিচ্ছেন তবে দুই ব্যক্তির ক্ষমা হবে না ওই ব্যক্তির এক নাম্বার হলো মুশরিক যারা তাদেরকে আল্লাহ ক্ষমা করবে না দুই নাম্বার হইল যারা হিংসা করে যারা হিংসা তাহলে আমরা যারা এখানে আসি বলেন তো এক নাম্বার আল্লাহ কাদেরকে ক্ষমা করবে না মুশরিক যারা তাদেরকে আল্লাহ এই সাবানের অর্ধরজনীতে অর্থাৎ কোন তারিখ দিবাগত রাত্রে ক্ষমা করবে না দুই নাম্বার হচ্ছে যারা হিংসা করে তাদেরকে আল্লাহ ক্ষমা করবে না এই জন্য খুব গভীরভাবে বুঝবেন অনেকেই এমন আছে যাদের মনের ভিতরে এত পরিমাণ হিংসা তাদের হিংসার ঠেলায় আর বাঁচা যায় না আছে না নাই আরো জুড়ে বলেন আছে না নাই আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে রসুলের যে আদর্শ সেই আদর্শ আমাদের ভিতরে ঢুকাইতে হবে হিংসা অহংকার এইগুলো আমাদের ভিতরে ঢুকানো যাবে না ছিল দেখেন। রসুল বাজারে গেছে মদিনার বাজারে বাজারে গেছে গিয়ে দেখে হাফসার একজন কালো গোলাম সে কিছু সবজি নিয়ে বসে আছে কালো গোলাম সবজি নিয়ে বসে আছে সবজি নিয়ে যখন বসে আছে রসুল তাকে খুশি করার জন্য তার পাশে গিয়া মাটিতে তিনি গেলেন মাটিতে বসে ওই কালো হাফশিল বকলের নিচ দিয়ে হাত দিয়া রসুল ওই কালো গোলামকে বুকে টেনে নিলেন সুবাহা। রসুল হাসতেছে আর বলতেছে এই বাজারবাসী সে আমার বন্ধু সে আমার দোস্ত যখন ওই হাফসার কালো গোলামটাকে রসুল জরায়া ধরছে আর এই কথা বলতেছে গোলাম তো আশ্চর্য হয়ে গেল নবীজি কত সুন্দর ব্যবহার নবীজি কত সুন্দর ব্যবহার করতেছেন এরপরে নবীজি ঘোষণা দিতেছেন এই গোলামকে কে কিনবা এটা আমার গোলাম সুবাহ এটা আমার গোলাম সে বলতেছে রসুল আপনি যেহেতু আপনার গোলাম বলছেন আমি ধন্য আপনার গোলাম হিসেবে যদি আমি বিক্রি হইতে পারি তাহলে তো আমার জীবনটাই ধন্য সেই আমাদেরকে সুন্না তা রসুলই কোরআন এবং সুন্না অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করো তাহলে আল্লাহ দুনিয়া আখড়াতে দামি বানায়া দিবে সুবাহ কিন্তু আমরা দামি হওয়ার জন্য কি করি জানেন দামি হওয়ার জন্য আমরা যেটা করি সেটা হলো হারাম পন্থায় টাকা পয়সা উপার্জন করি কথা ঠিক না বেঠি আমরা মনে করি মনে হয় কোটি কোটি টাকার মালিক হইলেই মনে হয় দামি হওয়া যায় কোটি কোটি টাকার মালিক হইলেও মনে হয় অনেক সম্মান পাওয়া যায় এই কথাটা কিন্তু ভুল কথা ঠিক না বেঠিক বলেন দামি হওয়া যায় আল্লাহর কাছে যদি আপনি দামি হইতে পারেন এটা হইতেছে সবচাইতে বড় দামি কথা ঠিক কিনা বলেন তবে হা আপনি যদি হালাল পন্থায় কোটি কোটি টাকা উপার্জন করেন এতে কোনো সমস্যা আছে আলহামদুলিল্লাহ আমার এই চোখে আপনাদের মহল্লায় অনেক ধনী লোককে দেখেছি যারা হালাল পন্থায় উপার্জনও করে আবার এতটা বিনয়ী এবং ভালো মানুষ আমার চোখে কয়েকটা মানুষ এমন ধরা মানুষগুলাকে দেখলে আমার দিলে প্রশান্তি লাগে আলহামদুলিল্লাহ নাম প্রকাশ করব না আমার দিলে প্রশান্তি লাগে যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাদেরকে সম্পদ দিয়েছে আল্লাহ তাদেরকে বিনয়ীও দান করেছে কারণ প্রত্যেকটা মানুষকে মনে রাখতে হবে আমাদের আল্লাহ তালা যা দিছেন টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলা কিছুই আমার না দিয়েছেন কে আল্লাহ চাইলে এক সেকেন্ডে আমার কাছ থেকে নিয়ে যাইতে পারে কথা ঠিক কিনা বলে যেই আল্লাহ আমাকে দশতলা বাড়ি দিয়েছে সেই দশতলা বাড়ির ভিতরে আমি এসি এয়ার কন্ডিশন লাগাইছি আজানের শব্দও ঢুকতে পারে না এত পরিমাণ এয়ার কন্ডিশন এত পরিমাণ কাজ দিয়া বেড়া এমন ভাবে দিছি আজানের শব্দও ঢুকে না ফজরের নামাজ কখন হয় এশরের নামাজ কখন হয় আমি ঘুমায়া থাকি আল্লাহ যে আমাকে বলছেন অমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিআবুদুন ইবাদতের জন্য বানাইছে সেই ইবাদতের আমার খুস কবরই নাই আপনি একটু চিন্তা করবেন আর ভাববেন আমার কথা শোনার পরে যেই আল্লাহ আপনাকে এত উপরে তুলছেন সেই আল্লাহ এক সেকেন্ড লাগবে আপনাকে নিচে নামাইতে এক লাগবে আপনি আজকে একজনের ক্ষতি করবেন একজনকে জুলুম করবেন আল্লাহ আপনাকে এই অবস্থাটা দুনিয়াতেই দেখাইয়া দিবে যে তুমি একজনের বাড়ি মাংস আল্লাহ কোনো না কোনো একদিন তোমার বাড়ি ভাঙ্গাইয়াও আল্লাহ দেখাইয়া দিবে তুমি যাকে জুলুম করেছ এই জুলুমের শিকার এই জুলুমের শিকার হয়ে যে সমস্ত মানুষের চোখ দিয়া ঝরঝর করে পানি পড়েছে আল্লাহ একদিন তোমাকেও এই অবস্থা করে ছাড়বে কথা ঠিক কিনা বলে দূরে বসে বসে চোখের পানি পালবা কিন্তু কোনো কিছু করার শক্তি থাকবে না কারণ সমস্ত ক্ষমতার মালিক একমাত্র কে অল্লাহ কথা বুঝতেছেন সকলে কে কে বুঝতেছেন হাত তুলে দেখা আল্লাহ কবুল করুক বলেন আমিন আমি আপনাদেরকে বুঝাচ্ছি আমার একজন মুসল্লি একদিন আমাকে বলে হুজুর আপনি এত কঠিন কঠিন কথা বলেন আপনার কি ভয় লাগে না আমি বলছি আরে ভাই ভয়ের কী আছে কঠিন কথা এটা তো আমার না আল্লাহর কোরআনের কথা ঠিক কিনা না বলেন এটা কার কথা আল্লাহর কোরআনের কথা খুব গভীর মনোযোগ দিয়ে বুঝবেন আল্লাহ কোরআনে বলছে আল্লাহ সার দেয় কিন্তু সেরে দেয় না এই কথাটা আমরা সকলেই জানি তবে আপনাদেরকে আরেকটা সবক মুমিনদের জন্য প্রযোজ্য নয় যে আল্লাহ সার দেন কিন্তু দেন না মুমিনদের ক্ষেত্রে এটা বলতে হবে আল্লাহ সারও দেন সেরেও দেন সকলেই বলেন আল্লাহ সারও দেন সেরেও দেন আল্লাহ যদি সেরে না দেয় তাহলে আমাদের উপায় আছে আমরা এখানে যারা আছি খুব ভালো করে বুঝবেন আল্লাহ যদি আমাদেরকে ধরে যে হিসাব দিয়া জান্নাতে যাইবা কোন বাপের ক্ষমতা আছে হিসাব দিয়া জান্নাতে যাওয়া জুড়ে বলেন ক্ষমতা আছে না তবে মুমিনদের জন্য এই স্লোগানটা মনে রাখবেন আল্লাহ সারদে দেয় সেরেও দেয় তবে কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ সার দেয় ছেড়ে দেয় না এর মধ্যে একটা কথা শুধু মনে রাখবেন বেশি বলবো না একটা হচ্ছে জুলুমের গুণা যারা জুলুম করে আল্লাহ তাদেরকে সার দেয় কিন্তু ছেড়ে দেয় না কথা ঠিক কিনা বলে আল্লাহ সার দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ বলে যা জমিনে তোমাকে ছেড়ে দিলাম জমিনে তোমাকে ছেড়ে দিলাম পাঠাইয়া দিলাম আল্লাহ জানাইছে যে কেন পাঠাইলাম আল্লাহ এই যে যে আয়াত তেলাওয়াত করছি বলে তোমাকে এবাদতের জন্য পাঠাইলাম আর এবাদত আমার না কইরা নিজেই যখন প্রভু সাজবা যে আমি সব আমার উপরে আর কে ক্ষমতা বানাছে এই কথা যখন ভিতরে ঢুইখে যাবে তখন ফেরাউনের মতো অবস্থা হবে কথা ঠিক কিনা বলে ফেরাউন বলছিল আনা রব্বুকুমুল আ'লা আমার থেকে বড় রব বড় খোদা আর নাই আল্লাহ কয় তোর খোদাগিরি দেখাইতেছি নীল নদের মধ্যে সুবায়া আল্লাহ তারে মারছে কথা ঠিক কিনা বলে এই ফেরাউলের নাতি ফুতি এই আল্লাহ তাদের দশা এরকমই করবে কথা ঠিক ঠিক এরকম আলহামদুলিল্লাহ সকলেই আদায় করবেন আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে এর চাইতে বড় আর কিচ্ছু নেই আমি আপনাদের ইমাম খতিব আমি আপনাদেরকে একটা কথা বলি শুধু মনে রাখবেন মেরে ভাই আল্লাহ যারে যেমন বানাইছে আপনি যদি বিনয়ী হন আপনি যদি নম্রতা ভদ্রতা আপনার ভিতরে ঢোকান আপনার আমার কারোই এত পরিমাণ শক্তি নাই আপনি একটু ভাববেন একটা মশা একটা পিঁপড়া তাদের যে পরিমাণ শক্তি আছে আপনি চিন্তা করলে এই পরিমাণ ক্ষমতাও তো আমাদের নাই কথা ঠিক না বে ঠিক বলেন একটা মশা এদিক সেদিক চিপা দিয়ে এসে কামড় দে আপনি না। একটা পিঁপড়া কামড় দিয়ে যায়। হ্যাঁ পিঁপড়াটা আমাদের চাইতে মনে হয় স্বাভাবিকভাবে দুর্বল তো পিঁপড়া সামান্য ছোট পিঁপড়া যখন কামড় দে সামান্য একটা ছোট মশা যখন কামড় দে সহ্য করা যায় অনেকটাই কষ্ট লাগে তো সামান্য একটা ছোট মশার কাছেও তো আমরা দুর্বল কথা ঠিক না বে ঠিক বলেন আর আল্লাহটা কোরআনে বলছেন খলিকুল ইনসানু দয়িফা দলিল নেন ভালো করে বুঝবেন আল্লাহ রাব্বুল বলেন খলিকুল ইনসানু দয়িফা আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকে দুর্বল কইরা বানাইছি তবে দুর্বল কইরা বানাইছিটি কিন্তু আমি আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠত্ব গুণ মানুষ তোমাদেরকে দিয়েছি দুর্বল করে বানাইছে কিন্তু শ্রেষ্ঠত্ব বানাইছে দেখেন রবের কত বড় দয়া এরপরেও যুবক ভাইয়েরা ও বৃদ্ধ বাবাজিরা আমরা এর পরেও যদি আল্লাহর গুলামি না করি আল্লাহর গুলামি না করি তাহলে আল্লাহ আমাদের প্রতি রাগান্বিত হবেন না তো কার উপরে উপরে হবে কার আমি প্রায় সময় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি আপনারাও অনেক সময় বলেন যে হুজুরের আলোচনা খুব ভালো লাগে ক্ষেত্রে বলছি আরে ভাই আলোচনা ভালো লাগলে তো কোনো লাভ নাই আলোচনা সই না নিজের ভিতরে আমল ঢুকাইতে হবে আমল ঢুকাইতে হবে আমরা অনেক সময় আলে মোলামার উপরে রাগ করি রাগ করলে তো কোনো লাভ নাই বরং সুক্ষতি কারণ আলেমা নিজের বানোয়ার কোনো কথা বলে না কোরআন হাদিস থেকেই তো আমাদেরকে বোঝানোর চেষ্টা আমি যদি আপনাকে একটা সত্যি কথা বলি একটা হক কথা আপনাদের সামনে উপস্থাপনা করি এটা তো আমার কথা আমি বলি না আমি তো কোরআন থেকে বলি কথা ঠিক কিনা বলে এই জন্য আমার আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে নিজেকে দামি বানাই কেমন দামি বানাবো হজরত আবু বক্কর সিদ্দিক রজিউল্লাহ আন। খলিফাতুল মুসলিমিন ছিলেন রসুলের পরে খেলাফতের দায়িত্বে ছিলেন খেলাফতের দায়িত্বে থাকা অবস্থায় দেখেন কতটা বিনয়ী ছিলেন কতটা ভদ্র ছিলেন রাত্রিবেলা যখন তিনি হাঁটতেছেন রাস্তা দিয়ে হাঁটতেছেন হজরত অমর আনহু সাথে দেখা হয়ে গেছে হজরত অমর আন খলিফাতুল মুসলিমিন হজরত আবু বকর সিদ্দিক তালান হুকে দেখে তার পায়ের মধ্যে জুতা নাই। হজরত অমর রাজি আল্লাহ তালান হুডাক দিয়া কয় এ খলিফাতুল মুসলিম আপনার পায়ের মধ্যে তো দেখা যায় জুতা নাই কেন আপনার কি জুতা কেনার টাকা নাই আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাআলা হু বলে ও ওমর ভাই জুতা কেনার টাকা নাই বিষয়টা তা আমার জুতা আছে জুতা কেনার টাকাও আছে তবে আল্লাহর ভয় আমার অন্তরে বেশি বলে কি ভয় বলে আমি রাত্রিবেলায় অলি গলিতে ঘুরে শহরে ঘুরে ঘুরে আমি আমার এলাকার খুশখবর নেই আমি যখন রাস্তা দিয়ে হাঁটি আমি তো এখন খলিফাতুল মুসলিমিন আমি খেলাফতের দায়িত্বে আছি আমার জুতার আওয়াজে যদি কারো আমার জুতার আওয়াজে যদি কারো কষ্ট হয় আমার বয় হয় আল্লাহ যদি কয়াবুব কর তুমি খলিফাতুল মুস্তিমিন ছিলা খেলাফতের দায়িত্বে ছিলা তোমার জুতার আওয়াজ একটা মানুষের ডিস্টার্ব হয়েছে তাহলে আমি আল্লাহর কাছে কি জবাব দিব আল্লাহ চিন্তা করে তাদের ভিতরে কি পরিমাণ ভয় আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালান কেমন দামি হয়েছে জান্নাতের এক নাম্বার সার্টিফিকেটটা যার নামে তার নাম হইল হজরত আবু বকর সুভান মেরে ভাই চিন্তা করে দেখো নিজের দামি বানানোর চেষ্টা করুন আর দামি হওয়া যায় রবের গোলামির মাধ্যমে রবের গোলামি ছাড়া নিজেকে দামি বানানো যায় না পদ্ধতি কি কোরআন শূন্য অনুযায়ী নিজের মন গোড়া নাকি কোরআন অনুযায়ী এবাদতটা হবে কোরআন শূন্য অনুযায়ী রবের গুলামিটা হবে কোরআন শূন্য অনুযায়ী এর বাহিরে হইলে আল্লাহর কাছে কবল হবে না এই জন্য মুক্তারা নাজির এখন শাহান মাস চলতেছে এই শাহাবান মাসে রসুলের এক নাম্বার শিক্ষা হইল রসুল এই শাহাবান মাসে রমজানের পরে বেশি বেশি রোজা রাখতেন আলহামদুলিল্লাহ আমরাও ইনশাল্লাহ রোজা রাখবো আমরাও নফল রোজা রাখব আমরা এখানে যারা আছি নফল রোজা রাখার চেষ্টা করব। এরপরে রসুল এই শাহাবান মাসে বেশি বেশি আয়বা আদত করতেন নফল নামাজ আমরা পড়বো কোরআন তেলাওয়াত করব জিকির আসকার করব কারণ এরপরেই রমজান মাস আসতেছে আর রসুল কেন সাহাবান মাসে বেশি রোজা রাখতেন এর কারণ হলো মহাদিসরম বলেছেন যেহেতু একটা মানুষ সারা বৎসর এগারো মাস সে নিয়মিত খাবার খাইতে অভ্যস্ত হয়ে যায় খাবার খাইতে অভ্যস্ত হয়ে যায় যখন হঠাৎ করে তার খাবারটা বন্ধ হয়ে যায় তখন তার জন্য একটু কষ্টকর হবে কথাটি কিনা বলে এই জন্য রসুলের শিক্ষাটা দেখেন খুব গভীর মনোযোগ দিয়ে বুঝবেন এক তো রসুলের একটা সৌন্নত আছে রসুল যে দুনিয়াতে আসছেন এই সোমবার দিন রসুল রোজা রাখতেন এরপরে রোজা রোজা রাখতেন এই রাখার বৃহস্পতিবারেও রসুলের আরেকটা অর্থ হইল রসুল উম্মতদের এটা শিক্ষা দিছেন উম্মতরা তোমরাও প্রতি সপ্তাহে দুই দিন রোজা রাখো সকল নবীদের সুন্নত ছিল মাসে তিন দিন রোজা রাখা যেটাকে আইএমএ বলা হয় তেরো চোদ্দ পনেরো এই তেরো চোদ্দ পনেরো তারিখে আরবি মাসের তিন দিন রুজা রাখা সকল নবীরা বনের সুন্নর ছিল এগুলা কেন জানেন এগুলা হইল রমজান মাসের প্রস্তুতি সুবাহ রসুল শিখাইছে রসুল নিজে সাহাবান মাসে রোজা রাখছে সাহাবায় কেরাম রাখছে আইসারজিউল্লাহ তালানহা থেকে হাদিস বর্ণিত আইসারজিউল্লাহ তালানহা বলছেন রসুল আমাদেরকে উৎসাহিত করছে তোমরাও রোজা রাখো এর মানে হইল মোহান্তি সিনে কেরাম বলেন যেহেতু সামনে রমজান মাস এই রমজান মাসের এবাদতের এবাদতের মাস রমজান মাস যেই মাস এবাদতের সিজন এই মাসে যেন রোজাটা সঠিকভাবে রাখা যায় এবাদত বেশি করা যায় এই জন্য রসুল শাহ মাসের রোজা রেখে প্রস্তুতি নিতেন সোভান মেরে মোহতারাম ভাই এই জন্য আমাদের উচিত আসেন জীবনে তো অনেক কিছুই করে দেখছেন কোনো শান্তি পাইছেন জীবনে আপনাদেরকে আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি আসেন কোরআন হাদিসের দিকে আসেন কোরআনের দিকে আসেন আপনার জীবন ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাবে কথা ঠিক না বলে সুখ শান্তি একটা জিনিস মনে রাখবেন দুনিয়াটা চির সুখের জায়গা না যদি কেউ মনে করে যে দুনিয়াতে আমি চির সুখ পাইতে চাই তার কথা ভুল তার কথা সঠিক না ভুল ভুল দুনিয়াটা চির সুখের জায়গা না চির সুখের জায়গাটা কোথায় বলেন তো সকলেই আওয়াজ দিয়ে বলেন কোথায় জান্নাত হইল সুখের জায়গা আর দুনিয়াটা হইল জান্নাত কামানোর জায়গা দুনিয়াটি হইল রবকে খুশি করার জায়গা যেখানে একবার সুবাহান্লাহ বললে রব জান্নাতে আমাদের জন্য একটা গাছ তৈরি করে দেয় সুবাহান একবার আলহামদুলিল্লাহ বান্দা জমিনে বলবে হাদিসের মধ্যে অনেক ফজিলতের কথা আছে তবে এর মধ্যে আরেকটা ফজিলতের কথা আমি শুনেই জমিনে বান্দা আলহামদুলিল্লাহর আওয়াজ দিবে এই আওয়াজ প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান চতুর্থ আসমান পেরিয়ে সাত আসমান পেরিয়ে জান্নাতের আটটা দরওয়াজায় গিয়া ধাক্কা লাগবে যেই বান্দার জবান থেকে আলহামদুলিল্লাহ উচ্চারিত হয়েছে তার জন্য আল্লাহ জান্নাতের আটটা দরওয়াজা খুলিয়া তাহলে দেখেন দেখেন ভাই আমরা তো মানুষের বদনাম মানুষের গিবত এইগুলা বলতে বলতে মুখে ফেনা তুলি এইগুলা বলতে বলতে আমরা নিজের সময়টা নষ্ট করি চায়ের দোকানে আড্ডা দিয়ে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে আড্ডা দিয়ে বিভিন্ন জায়গায় বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে সময় নষ্ট করি যদি একটু সময় নিয়ে যদি পড়তাম সুবাহান আল্লাহ একশো বার আলহামদুলিল্লাহ একশো বার আল্লাহ আকবার একশো বার ইলাহা ইল্লাহ্লাহ একশো বার তাহলে কত নেকি আমাদের আমল নামাই জমা হতো ও যুবক ভাইয়েরা খুব গভীর মনোযোগ দিয়ে বুঝবেন আপনারা সকলে আমারে ভালো পেরে নেন আমিও অনেক চিনি এখানে যারা আছেন অনেকেরে আবার চিনি না জানেন সারা বাংলাদেশে যাই রাস্তাঘাটে অনেক সময় এমন এমন দৃশ্য দেখি যেইগুলা দেখলে আল্লাহর কসম করে বলতেছি হৃদয়ে বড় কষ্ট লাগে যেই যুবকগুলো এমাদত করলে জিব্রাহিল আলী সালাম বলছেন একটা যুবক যদি তার মাথাটা শেষ দায় লাগায় এত পরিমাণ নেকি আল্লাহ দেয় যেটা আমি জিব্রাহিলও জানি না আর একটু জুড়ে না সুবাহ তাহলে যেই যুবকগুলা একটা সেজদা দিলে আল্লাহর কাছে এত দাম সেই যুবকগুলো আজকে এত নেহামত পাওয়ার পরেও আজকে তারা বিভিন্ন জায়গায় গুণায় লিপ্ত হয়ে আছে। কথা ঠিক না বে ঠিক বলে বিভিন্ন জায়গায় কোনায় লিপ্ত হয়ে গেছে আমাদের চলাফেরাই রাত্রে গতকালকেও মাইমেশিং সিং হালুয়াগার থেকে আসছি আইসা ফজরের নামাজ পড়াইস আজকেও আল্লাহ দয়া করে মাগরিবের পরে মানিকগঞ্জ মাহফিল তাহলে বিভিন্ন সময় রাস্তাঘাটে এমন এমন দৃশ্য দেখি যুবক যুবতীর এমন অবস্থা যেইগুলা দেখলে অন্তরে কষ্ট লাগে তাহারে এই যুবক যুবতীগুলা যদি এই যে তার বয়সটা এই বয়সে যদি রবের গোলাম হইতে পারত আল্লাহ যে বলছে আল্লাহ যেটার জন্য আমাদেরকে বানাইছে এই কাজটা যদি করতো তাহলে কতটা দামি হইত কথা ঠিক না বে ঠিক বলেন এক বন্ধু আরেক বন্ধুরে কইতেছে বন্ধু তুই কয়টা করস কয় বন্ধু আমি করছি দশটা তুই কয়টা করছ কয় আমি করছি পনেরোটা নাওজবিল্লা আস্তে কোন কেন জুড়ে বলেন নাওজবিল্লা অনেকে হাসতে পারেন তবে কষ্টটা কথাটা কষ্ট নিয়ে বলতেছি পনেরোটা দশটা প্রেম করা কি সফলতা জুড়ে আওয়াজ দিয়ে বলেন সফলতা আল্লাহ আমাদেরকে দুনিয়াতে সিস্টেম করছেন তোমাদের জন্য চারটা বিবাহের ব্যবস্থা করছে একটা হয় না দুই নাম্বার করবা দুই নাম্বার হয় না তিন নাম্বার করবা তিন নাম্বার হয় না চার নাম্বার করবা আল্লাহ বুঝে শুনেই চারটা বিয়ার কথা বলছে তবে শোনো চারটা বিয়ার কথা বলছে ঠিক তবে আল্লাহ সীমাবদ্ধতা রাখছে যদি তুমি সামর্থ্যবান হও আর্থিক শারীরিক এখন চারটা বিয়ার পরে আল্লাহ যেহেতু চারটা বিয়ার কথা বলছে তাহলে বোঝা গেল আল্লাহ এই পরিমাণ শক্তি আমাদেরকে দিছে সুতরাং এর উপরে আর আমাদের শক্তি থাকবেও না এর বাহিরেও আমরা যারা নিজেদের যৌবন নষ্ট করি রবের যে নিয়ামত এই নিয়ামতের না সক্রিয়া করি এরপরে রব হয়ে দাঁড়া তুই আমার নিয়ামতের না সক্রিয়া করতেছ এরপরে তোর নিয়ামত এমন ভাবে নিব এরপরে তুই মরণ পর্যন্ত কাঁদবি কথা ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা কথাগুলো মনোযোগ দিয়ে বুঝলেন আপনি আর ভাববেন যে হুজুরের কথাটা কি বলছে বড় দুঃখ নিয়ে বলতেছে বড় দুঃখ নিয়ে বলতেছি দশটা পনেরোটা সম্পর্ক করার নাম সফলতা না তুমি যেই মেয়ের পিছনে বছর কে বছর আমার কাছে একদিন একজন ডাক্তার আসছে কথার কথা বলতেছি অনেকে আসেন এখন বলেন যে হুজুর আপনি জুমাই এই কথাটা বলতেছেন ওনারা কেউ চিনেন না আপনারা আমি নামও বলবো না এম একজন ডাক্তার আসছে অহংকারের জন্য বলছি না আইসা আমার কাছে পরামর্শ চাচ্ছে কেন আসছে উনি কেমনভাবে জানেন ইউটিউবে আমার বয়ান দেখছে দেইখা আমার লোকেশন নিয়ে আসছে কেন হুজুর আপনার সাথে পার্সোনাল কথা আছে উনি অনেক কাহিনী আমারে শুনাইলো ওনার জীবনের দীর্ঘ পাঁচ ছয়টা বৎসরের কাহিনী শুনাইলো বলে হুজুর আমি একটা মেয়ের পিছনে ঘুরতে ঘুরতে অনেক সময় দিলাম কিন্তু মেয়েটা শেষ পর্যন্ত আরেকটা ছেলের সাথে চলে গেল এখন আমার করণীয় কি আচ্ছা আপনারাই বলেন এই পরামর্শটা আমি কী দিব আমি ওনাকে বললাম ভাই দেখেন আল্লাহ যার সাথে তোপ দিয়ে মিলাইয়া রাখছে তার সাথেই আপনার বিবাহ হবে তার সাথেই আল্লাহ আপনাকে মিলাইবেন সুতরাং আপনি যে চেষ্টা করছেন আপনার চেষ্টাটা বৈধ ছিল না আপনার চেষ্টাটা ছিল অবৈধ ঠিক কিনা বলেন যার কারণে এই অবৈধ চেষ্টায় আপনি বরপদ পান নেই আমার কথা যদি আপনি মানেন আপনার জন্য করণীয় হচ্ছে আপনি আল্লাহর দিকে তাকায়া নিজের গুণা যেগুলা করছেন তওবা করেন আর হালাল স্থির খুশখবর রাখেন প্রয়োজনে আমি আপনাকে একটা মেয়ে দেখে নেককার মেয়ের সন্ধান ইনশাআল্লাহ দিব আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন আর চেষ্টা করবেন আল্লাহ আপনাকে হালাল স্ত্রী ব্যবস্থা করছে আপনি কেন হারাম পন্থায় যাবেন কথা ঠিক কিনা বল এখন বলতেছেন হুজুর আপনি তেলাওয়াত করছেন এবাদতের আয়াত এগুলা কেন বলতেছেন এগুলা এবাদতের মধ্যে সামিল কিনা আওয়াজ দিয়ে বলেন এগুলো মধ্যে কিনা হ্যাঁ না শুদ্ধ হওয়ার জন্য আগে এগুলার প্রয়োজন আছে কথা ঠিক কিনা বলেন এগুলো মধ্যে না হয় হাদিস আসতো না বিবির চেহারার দিকে তুমি তাকাইবা আর আল্লাহ ফেরেস্তাদেরকে নিয়ে হাসবে সুবহান বিবির চেহারার দিকে তাকাইবা তুমি যদি বিবির চেহারার দিকে তাকাও আল্লাহ একশো নফল রাকাত সব নামাজের সব দান করবে। এগুলো আসতো না মেরে ভাই আজকে আমাদের জীবন আমাদের যৌবন আমরা নষ্ট করতেছি দুনিয়ার দিকে নষ্ট করতেছি রবের দিকে আমরা যাই না এই সময়টা আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছিলাম যে সময়টা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন এটা যদি রবের গুলামিতে আমরা কাটাইতাম যে পরিমাণ সময় মেয়েদের পিছনে হারাম পন্থায় টাকা পয়সা উপার্জনের চেষ্টায় আমরা সময় নষ্ট করি সেই সময়টা যদি রবের গুলামিতে কাটাইতাম তাহলে কবে আল্লাহর কাছে প্রিয় নিষ্ক্রিয় হয়ে যাই দাম কি না বলে এই মেরে ভাই এবাদতের সিজন আসতেছে রমজান মাস এবাদতের সিজন এটা আমাদের জন্য সাবান মাস চলতেছে ফেব্রুয়ারি ১৪ অথবা পনেরো দিবাগত রাত্রে আমাদের সবে বরাত হবে এরপরেই হয়তোবা ফেব্রুয়ারির একত্রিশ অথবা মার্চের এক তারিখ থেকে আমাদের রমজান শুরু হয়ে যাবে মেরে ভাই আসুন না দেখুন কত কিছুই করছেন একটু আমাদের জীবনটা পরিবর্তন করা যায় কিনা কথা ঠিক কিনা বলেন আসুন জীবনটা পরিবর্তন করেন দুনিয়ার ধুকাই পরে ধুকাই পরে কেন আপনি জীবনটা নষ্ট করবেন রবের কাছে সময় দেন তাহলে দেখবেন কেমন দামি হওয়া যায় বলতেছিলাম আবু বক্কর সময় দেওয়ার কারণে এক নাম্বার জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবি হয়ে গেছে এই জন্য মেরে মুহতারাম ভাই আমাদের সময়টা যেন আল্লাহর জন্য হয় আল্লাহর দেওয়া সময়টা যেন আল্লাহর জন্য ব্যয় করি সেই জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ সময় শেষ হয়ে গেছে আল্লাহ আমাদের সকলকে আল্লাহর খাটি গুলাম হওয়ার তৌফিক দান করুক না আমিন আনী আহামদুলিল্লাহ আলমিন একটু একটু সময় মুসল্লি ভাইয়েরা আমাদের মসজিদের কাজ চলতেছে আমাদের